বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার ভিডিওটা ফুল দেখতে থাকো। তো আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো ভিডিওটা ফুল দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কাস্টম বানিয়ে নিয়েছি। তো এখন কিন্তু কাস্টমটা স্টার্ট করে দিলাম। তো আজকে চ্যালেঞ্জ হচ্ছে আমি অনলি ডিজার দিয়ে খেলবো, মানে কোনো গান নেব না। তো তোমরা ফুল দেখতে থাকো, মানে আমি ডিজার দিয়ে পারি কি না, কারণ অনেক দিন হয়েছে আমি ডিজার দিয়ে খেলি না। আর আমার বয়সটা তোমাদের খারাপ লাগতে পারে, কারণ আমার শরীরটা ভালো নেই। আমার মানে অনেক জ্বর এসেছে, মানে আজকে 3-4 দিন হয়ে গেছে আমার মানে অনেক জ্বর, কারণ আমি ভিডিও ভালো করে বানাতে পারছি না। তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকবে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু বান্দা আছে, মানে ওকে মেরে ও আমাকে এক রাউন্ড মেরে দিল। তো তোমরা দেখতে থাকো মানে এই ম্যাচটা আমি জিততে পারবো কি না। তো দেখতে পাচ্ছ সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো দেখি আমি এই রাউন্ডে মারতে পারি কি না। তো ডিজার দিয়ে খেলতে হবে। আমার কিন্তু মানে ফোনটা কি করছে, আমি কি পারবো কি না দেখতে থাকো। আর আমার মানে সেটিংটা ভালো নেই, হেডশট লাগে না মানে সকাল। তো দেখো মানে ওর রাউন্ডটা জিতে কি আমি জিতি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হেডশট মানে এক রাউন্ড জিতে গেলাম আমি। তো ফাইনালি ওয়ান রাউন্ড জিতে গেলাম। তো এখন কিন্তু 2 নম্বর রাউন্ড চালু হয়ে গেছে। তো এই রাউন্ডে আমি পারি কি না তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুভমেন্ট দেখিয়ে এখানে যাচ্ছি। তো এই রাউন্ডটা আমি জিততে পারি কি না তো এটা দেখার জন্য। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, আর ভিডিওটি লাইক করে যাবেন, আর একটা ভালো কমেন্ট করে যাবেন। তো দেখো গাইজ, যদি লাইক আসে বা কমেন্ট আসে, সাবস্ক্রাইবার বাড়ে, তাহলে ভিডিও বানানোর ইচ্ছা করে। আর না হলে গাইজ কী বলবো, ভিডিও বানাইতে ইচ্ছা করে না। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তো প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন। তো আশা করছি আগে মানে সামনের দিকে আর মানে অনেক ভালো ভিডিও বানাবো, তো এটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, ওকে আর একটা মেরে দিলাম। তো ফাইনালি 2 রাউন্ড জিতে গেলাম। তো এখান থেকে আমি 3 নম্বর রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডটা জিতলে আমার 3 নম্বর রাউন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি কিন্তু এখন গিয়ে দেখি এখন মারতে পারি কি না। তো আমার মানে ও কিন্তু অনেক ভালো খেলায়, কিন্তু আমি অনেক দিন হয়েছে ডিজার দিয়ে মানে হেড মারতে পারি না। আমার সেটিংয়ে মানে প্রবলেম এসে গিয়েছে, কারণ সেটিং মানে গ্লোয়াল ভালো থেকে পড়ে না, কি করে ভাই, সেটিংটা মানে খারাপ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেটিংটা ঠিক করলাম। এখান থেকে ওকে কিন্তু মারতে হবে এখনই। আর গাইস তোমাদেরকে বলি, ওর কিন্তু ইউটিউব চ্যানেল আছে অর্পিতা গেমিং। আমার কমিউনিটি পোস্টে ওর ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে ওর ভিডিওটা দেখতে পারো। তো আশা করি তোমরা ওকেই সাবস্ক্রাইব করে রাখবেন, তো আমাকেই করবেন, মানে অনেক ভালো ভিডিও বানায়। তো মানে ওর ইউটিউবার বানানোর অনেক মানে স্বপ্ন আছে, তো তোমরা মানে ওকে সাপোর্ট করবেন আর ভাই আমাকে সাপোর্ট করে যাবেন। তো আশা করছি মানে অনেক ভালো ভিডিও বানাবো, কারণ গাইজ দেখো মানে আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, কিন্তু তোমরা সাপোর্ট করো না, তাই জন্য মানে অনেক খারাপ লাগে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে অনেক ভালো ভালো ভিডিও বানাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3 নম্বর রাউন্ডে চলে আসলাম। এই রাউন্ডটা জিতলে মানে আমার বয়া হয়ে যাবে। তো গাইজ দেখতে থাকো আমি এই রাউন্ডটা জিততে পারি কি না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কী কী নিয়ে নিলাম। তো ডিজার দিয়ে মানে আমি এখানে গ্লোয়াল মারার চেষ্টা করছি। তো এখন কিন্তু গিয়ে ওকে মারতে হবে। গাইজ এই রাউন্ডটা জিততে পারি কি না, নাহলে এই হেরে যাব। তো এখান থেকে উপর দিয়ে চলে যাই, দেখি মানে রাউন্ডটা জিততে পারি কি না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্লোয়াল ফেলাচ্ছি, আর ভিডিওটা মানে একটু কাট করে দিচ্ছি কারণ লম্বা ভিডিও হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে হেড লাগছে না কেন গাইজ, হেড লাগছে না, হেড লাগছে না, দেখতে পাচ্ছ হেড লাগছে না, কিন্তু আমার কিন্তু হেড লাগছে না গাইজ, হেড লাগছে না, মানে অনেক কষ্ট হচ্ছে হেড লাগতে, কি বলবো হেড লাগে না কেন। তো এখান থেকে মুভমেন্ট করে আমি উপরে চলে যাব, কারণ এখান থেকে হেড লাগছে না। জোনই এসে গেছে, মানে আমার কি রিকল করে যায়, ডিজার্টের স্কিন নেই নাকি স্কিনে আছে, মানে এটা ভালো স্কিন নেই এই জন্য কিন্তু হেড লাগছে না গাইজ, কে বলবো। তো এই রাউন্ডটা দেখি আমি ফাইনালি হেড মেরে দিলাম। তো ফাইনালি বয়া।